বাবা, আজকে কি ব্যাপার, কি আইটেম একেবারে।
আজকে রবিবারের বাজার এক নম্বর, তার সঙ্গে আরেক নম্বর হচ্ছে আমার ছোট ছেলে এসছে, যার জন্মদিনটা কিছুদিন আগে গেল,
বিলেটেড।
বিলেটেড হ্যাপি বার্থডে। সেই খাওয়ানোটা
কোথায় মে মাসে আর কোথায় এটা জুন মাস।
কি করব, সে ছিল না,
যাক যাক, আজকাল এগুলোও সম্ভব।
সে ছিল না। তা আজকে বাবারে যা গরম,
যা গরম পড়েছে।
যা গরম পড়েছে, সঙ্গে এটাও গরম,
হুম।
যা গরম পড়েছে সঙ্গে এটাও গরম। আলু ভাজাটা করিনি, আলু ভাজাটা কেনা অবশ্য। আলু ভাজা, ডাল আর মাটন। আর মুশকিল হচ্ছে কে আমার বাড়িতে কি ভালোবাসে, কোনটা মেটে কোনটা পাছা কিছুই বোঝা যায়, বুঝতে পারি না আমি। কেউ হাড় ছাড়া খাবে, কেউ শুধু মেটে খাবে। এই গেল আমার ছোট পুত্তুর শশা খায়, এটা ওর আর এটা বড় জনের। এই তাহলে করেছি হচ্ছে দই মাছ। দই মাছটা খাবে কিনা আমি জানি না, তাই দিলাম না ওদের। দই মাছটা স্পেশালি যারা মাংস খাবে না তাদের জন্য, যারা মাটন খাবে না তাদের জন্য। তো বাবা মাটন খাবে না তার জন্য তো যতগুলো মাছ ছিল ততগুলোই করে দিয়েছি, বা যে যে খাবে। আর হয়েছে মাটন, ডাল ভাজা। আর যেহেতু এটা একটু বার্থডে পার্টি, বার্থডে হিসেবে করেছি, তাই যে পায়েস করেছি
পরমান্ন, পরমান্ন, পরমান্ন।
পরমান। এই যে আমার ছেলেরটা দিয়ে দিয়েছি। এই তো ওরা তো টেবিলে খাবে না, দুই ভাইয়ের এক ভাইও টেবিলে খাবে না। আর আমার ওই আরেকটা ছেলে, ওরটাও রান্না হয়ে গেছে। তা দিয়ে আসি একজনেরটা, ছোট্টুরটা দিয়ে আসি। এক একজন এক এক ঘরে খাবে, ওরা ক্যামেরার সামনে আসবে না। হ্যাঁ,
আসবে নাকি? এসে অলরেডি এসে গেছে, কিছু করার নেই, যতই করো।
স্টপ করে দাও, স্টপ।
এত তাড়াহুড়ো করার কি আছে, ধীরে ধীরে করো।
আলুগুলো খুব একটা তাড়াহুড়ো না, এটা কোনো তাড়াহুড়ো হচ্ছে না।
দেখে তো তাই মনে হচ্ছে সেই চার্লি চ্যাপলিনের ইয়ের মতো।
না গো, তুমি বুঝবে না, ঘেমে নে একসার হয়ে গেছি।
এবার মেটে আনোনি?
হ্যাঁ, মেটে আছে।
আরে ঘাটতে হবে না, যা আছে আছে, একটা টুকরো দে তাহলেই হবে।
মেটে নেই আজকে, আমি মেটে ধুতে গিয়ে পাইনি, তাই জন্য না, মেটে নেই আজকে,
সে কি দিল মেটে, মেটে নেই মানে?
মেটে নেই, আমি ধুতে গিয়ে পাইনি।
ছেড়ে দে, ছেড়ে দে, আলু দিয়ে আর ঝোল দে তাহলেই হবে।
না না সেটা তো না। এই যে দই মাছ খাবে, আর এই যে বাবা মাটন খাবে না, বাবা মাংস খাওয়া খেতে হজম করতে পারছে না, তাই জন্য তার জন্য দই মাছ। তবে দই মাছ আর যারা যারা চাইবে পাবে।
দেখছি উনি মাটন ভালোবাসে কিনা। আসুন উনি।
আজকে এইটা লাগবে না, ফেলে দাও, ফেলে দাও, সব ফেলে দাও, সব ফেলে দাও। এত বড় 6 সিটের টেবিল, তাও ছোট পড়ে গেছে। কিছু করেনি, আমি তো আর কিছু খাবো না, মাটন আর ভাত, ব্যাস, আমার আর কিচ্ছু লাগবে না। স্টার্ট। কেমন হয়েছে আমি জানি না, ভাতগুলো কিরকম সাদা সাদা হচ্ছে না কেন বুঝতে পারলাম না।
জলের জন্য।
দেখ, এর আগে হয়েছে না, চালটা একটু মনে হচ্ছে পালিশটা অন্যরকম আছে, বুঝলে? দেখো ধবধবে সাদাটা হয়নি। তুমি আজকে অনেকক্ষণ ভিজিও,
ওই যা মাছ,
হ্যাঁ, সে তো দেখছি।
তুমি তো বাইরে জল থেকে ধুলে,
আলু ভাজা লাগবে?
কে?
আলু আলু ভাজা, কুচকুচি আলু ভাজা।
হ্যাঁ, কচু। ও না, ও গুটগুটি ওগুলো শক্ত।
ওটা খেতে পারে না তো।
আমি ওইগুলো যেমন
আজকে একদম মাটন এই গরমে প্রচুর হালকা করে খাই বানিয়েছি আর কি। ছেলেটা খেতে চাইছিল না গরমে, অথচ ইচ্ছাও ছিল মাটন খাওয়ার। কালকে ঝগড়া করলো, মাটন খাবো না, এই না সেই না, এই গরমে। আবার আজকে সকালে যখন রান্না করছি তখন এসে বলছে হয়েছে মাটনটা হয়েছে, মানে ইচ্ছেও আছে কিন্তু গরমের জন্য বা অন্য কোনো কারণে খাবে না, কিন্তু ইচ্ছে আছে। তো বাইরে থাকে, সেরকমভাবে ঠিকঠাক খাবার পায় না বাড়ির। চলো শুরু করা। নুনটা নিয়ে আমার মনে হচ্ছে একটু নুন কম হয়েছে।
বিট নুন চলবে?
না, মা চলে গেল আনতে। আর খুব হালকা পাতলা করেছি, ভীষণই হালকা পাতলা করেছি। তবে দই মাছের একটু কারি খাবো, মাছ না খাই কারি খাবো আমি, আমার ভালো লাগে দই মাছ। তাহলে এবার শুরু করো সবাই।
মুখে ঘন্ট নাই এখানে।
ও তাহলে মিমো নিয়ে গেছে, ওর কাছ থেকে কেড়ে, ওর পাতে দিয়ে কেড়ে নিয়ে আসো। এক একজন এক এক জায়গায় খেতে বসলে কি প্রবলেম হয়, কিছুতেই টেবিলে বসবে না ভিডিও করব বলে।
কি বিচিত্র এই দেশ, এই বিচিত্র ফ্যামিলি, এ হবেই।
তো আর সবাই বলে ছেলে দুটোকে দেখান, আপনার ছেলেদের দেখান, আপনার ছেলে, আরে ছেলেরা আসতেই চাইছে না।
দিল।
এইখানটায় চেঁচা।
ছেলেরা আসতেই চাইছে না, নুনের ভাণ্ড। তুমি শুধু দই মাছ দিয়ে পুরো ভাতটা কি করে খাবে আমি বুঝতে পারছি না। ঝোল দেবো, কাটি দেবো, আরো
ঝোল তো লাগবে
আরেকটা মাছ দেবো,
এখন।
তারপর পরমান্ন খাবে। আমার গুবলু আর কি ছোটদাকে ভীষণ ভয় পায়, তো ছোটদা আছে বলে ওর কোনো চেঁচানো নেই। যে কদিন ছোটদা থাকবে ওর গলা দিয়ে আওয়াজ বেরোবে না, কোথায় ঘুরে বেড়াচ্ছে। ছোটদাকে বিভৎস ভয় পায়, আবার বিভৎস ভালোবাসে।
উল্টো প্রমাণটা দিয়ে দাও।
কি
গুবলুকে বললাম।
হয়তো বসছে,
জানে এরা খাওয়া হবে তারপরে।
তা নামলোই তো রবিবারে বাজার নামলো দেরি করে। চলো, সব গরম গরম, তার মধ্যে বিভৎস গরম পড়েছে। মাটনটা একদম হালকা পাতলা করেছি। এই মা, শশাটা তিতো, শশাটা তিতো বেরোইছে।
সে কি, কিচ্ছু করার নেই, নুন দিয়ে খেতে হবে ওটা।
এখন ওটা তো কথা না, তিতোকে নুন দিয়ে খেলে তিতো চলে যাবে।
ঠিক আছে, খাও, তিতো তো ভালো, খাও।
হ্যাঁ,
কেমন? একদম পাতলা, হালকা পাতলা হয়েছে মাটন। মাটনটা কেমন হয়েছে?
এমনি ভালো হয়েছে, কিছু
মাটনটা একদম হালকা পাতলা হয়েছে। আর তোমার ক্ষেত্রে দই মাছ কেমন খেলে?
দারুণ, দই মাছ ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
দই মাছ ভালো হয়েছে, দই মাছ দিয়েই পুরো ভাত খেয়েছে আজকে, তাই তো? আরেকটা মাছ নিতে পারতে তো।
না মাছ লাগবে না, একটু ঝোল দাও চেটে, একটু
অবস্থা কি?
চেটে খাবে,
একটু ঝোল দাও। বাস বাস বাস।
ঝোল খাবে চেটে, চাটনি এটা। আর সব পায়েস যার যখন মনে হবে ডিশে করে নেবে আর খাবে।
না না, আমার জন্য একটা বাটিতে তুলে ফ্রিজে রাখ, আমি সন্ধ্যার সময় খাবো, সন্ধ্যার সময় খাবো।
অনেক পায়েস করেছি, ওই সব সন্ধ্যের সময়ই খাবে। রাত্রে দেখি লুচি করে দেবো পারলে।
হ্যাঁ,
খাবে না তো বাবু।
না বাবু খাবে না তো, দুই ছেলেকে করে দেবো। ছোটকুটার জন্য মেন করব। ময়দা খাওয়া মোটামুটি আমরা তুলেই দিয়েছি, একটু ময়দা আছে সেটা দিয়ে করে দেবো। ঠিক আছে? মাটন আছে, মাটনের মানে মাটনের মেটেরিয়ালটা ঠিক নেই, মানে মাটনটাই ঠিক নেই, খুব একটা ভালো নেই।
রিয়াজি আনছি তা তো এই অবস্থা।
কিছু করার নেই, রেয়াজি মানে ভালো হবে এর কোনো মানে নেই। মাটনটা কীরকম রেয়াজি, আগের দিনেরটা এর থেকে ভালো ছিল, জামাই ষষ্ঠীর দিন যেটা আনা হলো।
আমি একটা কথা বলবো।
दिल कहता है तू है यहाँ तो जाता लम्हा थम जाए, वक्त का दरिया बहते बहते इस मंजर में जम जाए। तूने दीवाना दिल को बनाया, इस दिल पर इल्जाम क्या, सागर जैसी आंखों वाली ये तो बता तेरा।